হাই, আমি Dipika Mazumder Dutta আবার তোমাদের কাছে চলে এলাম, সাথে তোমাদের নিয়ে আমার রান্নাঘরে। আজকে কি করব বলো তো? মাছের কচুরি। এই দেখো মাছগুলোকে, কাতলা মাছগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তিনটে পিস ছিল গাদার, সেই কোলের মাছগুলোকে আমি সেদ্ধ করে নিয়ে কাটা বেছে চটকে রেখেছি। সাথে খানিকটা আলু সেদ্ধ করে চটকে রেখেছি, কেন এটা বাইন্ডিং দিতে হবে তো। যদি না থাকে আলু সেদ্ধ না দিলেও তোমরা একটুখানি বেসন কিংবা একটু ময়দা বা চালের গুঁড়ো দিতে পারো, জাস্ট এটাকে একটু মাখার জন্য। তাছাড়া দেখো রসুন আদা আমি কাঁচা লঙ্কা সহ বেটে নিয়েছি, পেঁয়াজ বাটিনি। তারপরে তোমার এর মধ্যে যেমনি লাগছে হলুদ আর কি, হলুদের গুঁড়ো, নুন, একটুখানি তোমার মশলা আর কি, যে ধনে জিরে মৌরি শুকনো লঙ্কা সব আমি হালকা খোলা একটা ভেজে নিয়েছি, নিয়ে গুঁড়িয়ে নিয়েছি। এই যে নিয়ে আমি মশলাটা করে নিয়েছি। সামান্য মিষ্টি আর এই পেঁয়াজ কুচি। এটা আমার সাদা তেলে হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গ্যাস জ্বালিয়ে সাদা তেল কড়াতে দিয়ে দিয়েছি। তারপরে এটা নাড়বো। এখন তেল গরম, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি দেখো কি করছি। দেখো তেল গরম হয়ে গেছে। এবার এতে আমি পেঁয়াজ যে কুচোনো ছোট ছোট করে কুচিয়েছি পেঁয়াজ, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। হুম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটুখানি সামান্য রংটা ধরলেই আমি আমার ওই সব মশলাগুলো দিয়ে দেবো। দেখো পেঁয়াজের রংটা একটুখানি আলাদা হয়ে গেছে, সামান্য গোল্ডেন। এইবার এর মধ্যে আমি এই যে আদা আর রসুনের যে পেস্ট সেটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো সামান্য, আন্দাজ মতো নুন, এই যে আন্দাজ মতো নুন, সামান্য চিনি, নামে মাত্র, জাস্ট একটু নামে মাত্র চিনি, মিষ্টি হবে না কিন্তু, মাছের এ তো পুর ভরা কচুরি তো, এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগবে। দেখো দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এইবার আমি এতে এই যে মাছটা যে সেদ্ধ করা মাছটা কাটা বেছে চটকিয়ে রেখেছি সেটাকে আমি এটাতে দিয়ে দিচ্ছি।
এটার মধ্যে খানিকটা আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, দিলেও পারো না দিলেও পারো, এমনি মাছ আটকে আছে, তবু আমি দিলাম বাইন্ডিংয়ের জন্য, যদি খুলে যায় এর জন্য। পুরোটা আলু সেদ্ধ কিন্তু দিইনি, সামান্য একটুখানি আলু সেদ্ধ দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, একদম শুকনো শুকনো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো। মাছটার মধ্যে যেন সব মশলাটা লাগে সেভাবে করে নিচ্ছি। এইবার এর মধ্যে আর একটা জিনিস দেবো, এই যে হচ্ছে তোমার এই যে ভাজা মশলা, আমি যে বললাম সেই ভাজা মশলাটা দিয়ে নিচ্ছি। আর দেবো তোমার শাহি গরম মশলা। তোমরা যদি ভাজা মশলার সাথে ছোটো এলাচ আর কি গরম মশলার জিনিসগুলো দিয়ে ভেজে রোস্ট করে তোমরা যদি বেটে নাও, তাহলে আর আলাদা করে শাহি গরম মশলা দিতে হবে না। আমি তো ভাজিনি, তাই একটু শাহি গরম মশলাটা দিয়ে নিলাম, তাহলে মাছের যে গন্ধ আষ্টে গন্ধ এটা থাকবে না। দেখো আমার পুর কিন্তু একদম রেডি, তৈরি হয়ে গেল। এইবার আমি এই পুরটা তো আমার কচুরি করছি, অতএব আমাকে ময়দা নিয়ে করতে হবে, তাই এই যে তাই আমার ময়দা নিতে হলো। তোমরা আটা দিয়ে করলে আটা দিয়েও করতে পারো, আমার ময়দা রয়েছে তার জন্যই। এর মধ্যে আমি দেখো আন্দাজ মতো নুন দিচ্ছি, ময়দাটা তো মাখতে হবে, এই যে আন্দাজ মতো নুন দিচ্ছি, সামান্য দু চার দানা চিনি দিচ্ছি একটু মচমচা হওয়ার জন্য। আর তোমার এই যে জোয়ান, জোয়ানটা আমি হাতে ঘষে জোয়ানটা দিয়ে দিচ্ছি, অতটা লাগবে না জোয়ান। আর যাবে তোমার এই সাদা তেল। লুচি পরোটা করতে গেলে যেভাবে আমাদের মাখতে হয়, ময়াম দিতে হয়, ময়াম দিয়ে জল দিয়ে মেখে সুন্দর করে দু তিন ঘন্টার মতো বা আধ ঘন্টা এক ঘন্টা অন্তত রেখো, আমি বেশিক্ষণ রাখছি তাই কম করে আধ ঘন্টা রেখো, তাহলে এটা বেশ ভালো হবে। এটা মাখা হয়ে গেলে মেখে তারপরে একটা ভেজা ন্যাকড়া দিয়ে রেখে দেবে, তাহলে আটাটা শক্ত হবে না, বুঝেছো? তাহলে আমি এটা মেখে আধ ঘন্টার জন্য রেখে দিই, তারপরে আমি কি করব দেখতে পাবে। এই দেখো এগুলো এক ঘন্টা আমি রেখে দিয়েছিলাম, রেখে এবার এই যে লেচি কেটে নিয়েছি, একটু বড় বড় করে কেটেছি, কেন বলো তো, এই যে মাছের পুরটা ভরবে তো তার জন্য এটা বড় বড় করে কেটে নিয়েছি। এইবার এইটাকে আমি কি করব, এই যে যেরকম করে আমরা পিঠে করি ঠিক সেইভাবে এই যে বড় করে আমি একটা বাটির মতো করে নিচ্ছি। এই দেখো, দেখেছো, বাটির মতো করে নিচ্ছি। নিয়ে এবার আমি এটার মধ্যে পুর ভরে দেবো।
এই যে পুর ভরে দিচ্ছি, একটু চেপে চেপে দিলে এটা থাকবে, বেরোবে না। এই যে পুরটা ভরে নিচ্ছি, বেশ খানিকটা করে পুর, বেশ খানিকটা করে পুর। এই যে দেখো, এই নিয়ে এই যে হুম এইরকম করে করে নেবে। এই দেখো, দেখেছো? যেটাকে মুড়িয়ে নিয়ে এইভাবে আটকে দেবে। এই যে এইবার এটা গোল গোল হয়ে গেল। এই যে এরকম করে আমি প্রত্যেকটা করে নিচ্ছি। এবার তোমরা আটা দিয়ে বেলো, আর কি ময়দা দিয়ে, কি আটা দিয়ে, বা তেল দিয়ে, যেটা দিয়ে পারবে সেটা দিয়ে ভালো করে গোল গোল করে বেলে লুচির মতো, তারপরে গরম তেলে ভেজে নেবে। এই যে দেখো, আবার দেখাচ্ছি আরেকটা, একদম পুরো বাটির মতো করে করে নেবে, বড় বড় করে। এই যে এর মধ্যে এবার আমি এই পুরটা ভরে দিচ্ছি। দেখো পুরটা দেখতে পাচ্ছ, পুরটা ভরেছি। এইবার আবার আমি টেনে নিয়ে এ করে দেবো। হুম, এই দেখো, হুম দেখতে পাচ্ছ? এই যে এরকম করে নিলাম, নিয়ে এইবার এগুলোকে সব এক জায়গায়, এই যে দেখো সব এক জায়গায় করে নিলাম, দেখতে পেয়েছো? এই দেখো করে নিয়ে এইবার এটাকে মুড়িয়ে নিয়ে গোল করে দেবো, লাগিয়ে দেবো। এই যে ব্যাস, তাহলে আর খুলে যাওয়ার ভয় থাকে না। এরকম করে আমি প্রত্যেকটা করে নিচ্ছি। এই দেখো সবকটা আমি পুর ভরে নিয়েছি। এইবার আমি তেল দিয়ে বেলবো। তোমরা যদি তেল দিয়ে পারো তেল দিয়ে বেলবে, যদি ময়দা দিয়ে বা আটা দিয়ে বেলতে পারো, যেভাবে হোক আস্তে আস্তে হালকা হাতে গোল করে বেলার চেষ্টা করো। এই দেখো আমি এটাকে বেলছি, তেল নিয়ে নিয়েছি, নিয়ে এবার হালকা হাতে আস্তে আস্তে করে বেলছি, যাতে বেরিয়ে না যায়। বেরিয়ে গেলেই তো ব্যাস হয়ে গেল। এই দেখো আস্তে আস্তে করে আমি বেলে নিচ্ছি হালকা হাতে।
বেশি জোরে চাপ দিচ্ছি না, হালকা হালকা করে করে নিচ্ছি। তোমরা আগে হাতেও একটুখানি দাবিয়ে দিয়ে গোল করে নিয়ে তারপরে বেলে নিতে পারো, সেভাবে করলেও সুবিধা হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি গ্যাস জ্বালিয়ে সাদা তেল কড়াইয়ে দিয়ে দিয়েছি। ওই যে আমার বেলা হয়ে গেছে, এবার তেলটাও গরম হয়ে গেছে, এক এক করে আমি দিয়ে দেবো। দেখো আমার লেচিগুলো বড় হয়েছে বলে বেশ বড় বড় হয়েছে কচুরিগুলো। আর এগুলো একটু লেচি বড় না করলে, এই দেখো দেখেছো বেলা হয়ে গেল। আবার আরেকটা বেলবো, তেলটাও গরম হয়ে গেছে। দেখো তিনটে বেলেছি আর একটা এই যে রয়েছে বেলা, মোট চারখানা বেলা হয়েছে। তোমাদের দেখিয়ে নিই, তারপরে বাকিগুলো আমি করব। তেলও গরম হয়ে গেছে, এবার আমি আস্তে করে তেলে দিয়ে দেবো। আস্তে করে তেলে দিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম ডুবো ফ্রাই হবে, লুচির মতো আর কি, বুঝেছো? এই দেখো, দেখো কেমন ফুলেছে। দেখো একটা হয়ে গেল, আবার আরেকটা দিয়ে দিচ্ছি। এই যে আবার আরেকটা দিয়ে দিচ্ছি। এই দেখো আরেকটা হয়েছে, কেমন ফুলেছে দেখেছো? এই দেখো আরেকটা ফুলেছে, দেখো। এই দেখো আরেকটা দিয়ে দিচ্ছি। এই দেখো এটাও কেমন ফুলেছে দেখেছো, কেমন ফুলু ফুলু হয়েছে। আরেকটা দিয়ে দিচ্ছি। এই দেখো তোমাদের কাছে প্লেট সাজিয়ে নিয়ে এলাম, মাছের কচুরি, ঘুগনি, এই যে পেঁয়াজ।
আর একটু আচার। আজকে আমরা রাতে এটাই খাবো। তাহলে বুঝতে পারছো কিভাবে করলাম? তোমরাও এভাবে করো, করে তবে মাছের কচুরি ঘুগনি ছাড়াও আলুর দম দিয়ে খেতে পারো, এমনি আচার দিয়ে খেতে পারো, রায়তা দিয়ে খেতে পারো, কেন মাছের যা পুর পড়েছে সত্যি খুব ভালো লাগবে। তোমরা এভাবে করে খেয়েও, খেয়ে আমাকে বলো কেমন খেলে। আমি কিন্তু তোমাদের কাছে ওইটুকুনি কথা শোনার আশাতেই বসে থাকি। তাহলে কি বলবো, আর যাদের সাথে তোমাদের যোগাযোগ আছে, কন্ট্যাক্ট আছে, তাদেরকেও আমার এই রান্নাটা শেয়ার করে দিও। তাহলে এইভাবে রান্নাটা করো, করে আমাকে লাইক করো, আমি তাহলে খুব খুশি হব। তাহলে রাখি, বাই, টেক কেয়ার।